আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel B C S Our Dream.
এখন আমরা একটি অঙ্ক দেখব। এই অঙ্কটা সনাতন পদ্ধতিতে খুবই সহজ আমরা এবং আমরা সহজেই পারি, কিন্তু যেহেতু প্রতিযোগিতামূলক পরীক্ষায় ক্যালকুলেটর থাকে না, সেহেতু বড় বড় গুণকে আমরা বাদ দিয়ে সহজে কিভাবে ক্যালকুলেটর ছাড়া এই অঙ্কটাকে সহজে করা যায় সেটাই আমি দেখাবো। তাহলে এখন দেখুন, এখানে বলা হচ্ছে যে পাড় সহ একটি পুকুরের দৈর্ঘ্য সত্তর মিটার এবং প্রস্থ ষাট মিটার। যদি পুকুরের প্রত্যেক পাড়ের বিস্তার চার মিটার হয় তবে পুকুরের পাড়ের ক্ষেত্রফল কত? তাহলে আমরা প্রথমে একটা পুকুর অঙ্কন করলাম। এই হচ্ছে আমাদের পুকুর। স্বভাবতভাবেই এটা হচ্ছে আমাদের পাড়, যেহেতু এটা হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে সত্তর আর এটা হচ্ছে ষাট। এখন যেহেতু আমাদের বলা হচ্ছে পাড়ের দৈর্ঘ্য হচ্ছে চার, মানে পাড়ের প্রস্থটা হচ্ছে চার, তাহলে আমরা একটা ভিতর থেকে একটা পাড় নিলাম। এখন এই পাড়ের যে বিস্তারটা অথবা পাড়ের যে প্রস্থ, এটা হচ্ছে চার, সব জায়গায় চার হবে, তাই না? আচ্ছা, চার। এখন যেহেতু অঙ্কটা আমরা ক্যালকুলেটর ছাড়া করব, তাহলে দেখুন আমরা কিভাবে করতে পারি। আমি প্রথমে এতটুকু করলাম, এটা মিলাই দিলাম, এটা মিলাই দিলাম, তাহলে এটাও আমরা মিলাই দিলাম, এটাও মিলাই দিলাম। তাহলে এখন দেখুন এই পুরোটার দৈর্ঘ্য কত? সত্তর। আর এটা যেহেতু সেই পাড়ের বিস্তার চার, তাহলে এটা কিন্তু একটা কি আয়তক্ষেত্র হয়ে গেছে, তাই না? তাহলে এটার দৈর্ঘ্য সত্তর আর প্রস্থ হচ্ছে চার, তার শেষটা আঠাশ। তাহলে এখানে আসতেছে দুইশো আশি। এখানে যদি দুইশো আশি আসে, ঠিক সেমভাবে এই জায়গাটায়ও দুইশো আশি আসবে, তাই না? তাহলে দুইশো আশি, তার মানে একটা বের করে দুই দিয়ে গুণ করলে হয়ে যাচ্ছে। তাহলে এই যে দুইটা অংশ, এখানে আমি পাচ্ছি পাঁচশো ষাট, হয়ে গেল। খুব সহজ গুণ। আচ্ছা, এখন দেখুন এই অংশটা দেখুন, যেহেতু এই অংশটা এই পুরোটা ছিল ষাট, এখান থেকে চার কমে গেছে, এখান থেকে চার কমে গেছে, তাহলে এখান থেকে যদি চার কমে যায় আর এখান থেকে, তাহলে ষাট থেকে কত থাকে এখানে? এখানে থাকে হচ্ছে এতটুকু থাকে হচ্ছে বাহান্ন। তাহলে এইটার এতটুকু দৈর্ঘ্য হচ্ছে বাহান্ন আর এতটুকু হচ্ছে প্রস্থ হচ্ছে চার। তাহলে এতটুকুর ক্ষেত্রফল আমরা কত বের করতে পারি? চার বাহান্ন। তাহলে এতটুকুর ক্ষেত্রফল দ্বারা হচ্ছে দুইশো আট। ঠিক একইভাবে এতটুকুর দৈর্ঘ্য কত হবে? দুইশো আট হবে আমার।
তাহলে একটা বের করলেই আমরা হয়ে যাচ্ছে দুইশো আট দুগুণে কত, তাহলে চারশো ষোলো। তাহলে আমি কিভাবে করতে পারবো এখন, তাহলে ছয় সাত নয়, তাহলে আমি এই পাড়ের ক্ষেত্রফল বের করে ফেললাম যে নয়শো ছিয়াত্তর বর্গ মিটার। এই অঙ্কটা আমরা যেহেতু সনাতনভাবে আমরা করি, তাহলে অঙ্কটা আমি দেখলেন সহজে করে ফেললাম। এই টাইপের অঙ্কগুলো আপনারা একটু ট্রাই করবেন, ক্যালকুলেটর ছাড়া সহজে হয়ে যাবে। আর সনাতন পদ্ধতি তো জানেন, তারপর যদি অনেকে যদি সমস্যা হয়, যদি আমি আমরা এই অঙ্কটা সনাতন পদ্ধতিতে করতাম তাহলে কিভাবে করতাম? আমরা জানি যে পাড় সহ পুকুরের দৈর্ঘ্য, চলে ক্ষেত্রফলটা আগে বের করি। পাড় সহ যেহেতু এটা পাড় সহ ক্ষেত্রফল আসতো, এখানে সত্তর গুণ ষাট আসতো, তার মানে এত বর্গ মিটার আসতো। আচ্ছা, তাহলে পাড় বাদে দৈর্ঘ্য বের করতে হতো আমাদের। তো পাড় বাদে দৈর্ঘ্য কত হতো? সত্তর থেকে দুই, যেহেতু চার করে কমতেছে আট কমে যেত, তাহলে এখানে বাষট্টি হতো মিটার। আর পাড় বাদে প্রস্থ হতো, প্রস্থ হতো ষাট বিয়োগ দুই গুণ চার, তার মানে বাউন্ন হতো। অঙ্কটা কিন্তু সন্ধান করতে সহজ, কিন্তু দেখেন সমস্যাটা কোথায়। তাহলে পাড় বাদে ক্ষেত্রফল, ক্ষেত্রফল হচ্ছে আমাদের এখানে আরেকটা বড় গুণ আসছে, এই গুণটা সহজ হয়ে গেল, কিন্তু অন্য অঙ্ক থাকলে এই গুণটাও তো কঠিন হতো, তাই না? আচ্ছা, তাহলে এখানে আসতেছে আমাদের ক্ষেত্রফল কত, তাহলে বাষট্টি গুণ বাউন্ন, একটা বড় গুণ আসতেছে। তাহলে এখানে এই গুণ করলে আসবে হচ্ছে তিন হাজার দুইশো চব্বিশ। এই গুণটা কিন্তু আমাদের করতে আমাদের সময় লাগবে যথেষ্ট, বর্গ মিটার। তারপরে এই দুটো গুণ করার পরে এই দুটো আমাদের কি পাড়ের ক্ষেত্রফল যেহেতু বের করবো, তাহলে পাড়ের ক্ষেত্রফল, পাড়ের ক্ষেত্রফল তাহলে হচ্ছে এই দুটো বিয়োগ দেবো, বিয়াল্লিশশো বিয়োগ তিন হাজার দুইশো চব্বিশ, এটা বিয়োগ দিলে আমার দাঁড়াবে নয়শো ছিয়াত্তর বর্গ মিটার। তাহলে দেখুন কোনটা আপনার কাছে সহজ হয়, এটা কিন্তু মান পরিবর্তন করে আসতে পারে, তখন কিন্তু গুণটা কঠিন হতে পারে, আরও কঠিন হতে পারে, কিন্তু এইভাবে আপনি যদি করেন অঙ্কটা সহজ হবে, অনেক সহজ হবে, ক্যালকুলেটর লাগবে না, কয়েক সেকেন্ডের মধ্যে আপনি করতে করতে অভিজ্ঞ হলে করে ফেলবেন। যদি পদ্ধতিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য উৎসাহিত করবেন। যদি কোনো বিষয়ে স্পেশাল ভিডিও পেতে চান তাহলে কমেন্ট করে জানিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।